Welcome friends, গত 16ই জানুয়ারি 2025 কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশন ঘোষণা করেছিল। তারপর পেরিয়ে গেছে 2 মাসেরও বেশি সময়। বর্তমানে কি পরিস্থিতি সেটাই কেন্দ্রীয় অর্থমন্ত্রী উত্তর দিয়েছেন গত 17ই মার্চ 2025। সেই উত্তরগুলি আমরা দেখে নেব, প্রশ্ন এবং উত্তর। যেটা বলা হচ্ছে যে অষ্টম বেতন কমিশন সেটা গঠন হয়েছে কিনা, অর্থাৎ ঘোষণা তো হয়েছিল, সেটা গঠন হয়েছিল কিনা তার সেই এর পয়েন্টে যেটা উত্তর দিচ্ছে, আমি একটু দেখাই আগের জায়গাটা, এবং উত্তরগুলি দিচ্ছেন কিন্তু ফিনান্স মিনিস্টার শ্রীমতী নির্মলা সীতারমন। তো এর পয়েন্টে উনি উত্তর দিচ্ছেন, it has been decided by the government to constitute the 8th Central Pay Commission, অর্থাৎ অষ্টম বেতন কমিশন গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার মানে গঠিত কিন্তু এখনো হয়নি বা গঠন এখনো হয়নি, যেটা এর আগের পে কমিশনের সময় আমরা দেখেছিলাম 2 বছর আগে কিন্তু সপ্তম বেতন কমিশন গঠন হয়ে গেছিল। সেটা ধরুন আর এই মাঝখানে আমরা যদি ধরি আর 9 মাস বাকি আছে, এখনো কিন্তু অষ্টম বেতন কমিশন গঠন হলো না। এবং তারপরে যেটা বলা হচ্ছে যে যদি গঠন হয়ে থাকে সেক্ষেত্রে কতদিন নাগাদ কমিশন তার রিপোর্ট সাবমিশন করবেন গভর্নমেন্টকে, সেই বিষয়ে কোনো টাইম ফিক্সড করেছে কিনা। তো বিয়ের উত্তরে বলা হচ্ছে will be decided in due course, অর্থাৎ গঠনই যখন হয়নি তখন তো এই প্রশ্ন আসছেই না। এরপরে আমরা চলে যাচ্ছি ডি এর পয়েন্টে, যেটা বলা হচ্ছে যে এই অষ্টম বেতন কমিশন গঠন হলে সেটা গভর্নমেন্টের ওপর ফিনান্সিয়াল বার্ডেন কতটা বাড়বে বা বাড়বে কিনা সেটা জানতে চাওয়া হয়েছে। যদি বাড়ে তার ডিটেলস জানতে চাওয়া হয়েছে। ডি আর ই পয়েন্টের যেটা উত্তর দেওয়া হচ্ছে যে এটা পরে জানা যাবে, will be known কখন জানা যাবে, once the recommendations are made by the 8th Central Pay Commission and accepted by the government, অর্থাৎ অষ্টম বেতন কমিশন যে কমিটি তারা রেকমেন্ডেশন জমা দেবে এবং সেটা গভর্নমেন্ট অ্যাকসেপ্ট করবে, তারপরেই বোঝা যাবে ফিনান্সিয়াল বার্ডেন কতটা বাড়লো বা কি ব্যাপার। এবং শেষ যেটা প্রশ্ন করা হচ্ছে, এর আগেও আমরা দেখেছি যখন কোনো বেতন কমিশন গঠন হয় বিভিন্ন যে এমপ্লয়িজ ইউনিয়ন, পেনশনার বা বিভিন্ন যে স্টেক হোল্ডার যারা আছেন তাদের সঙ্গে আলোচনা করা হয়, তাদের থেকে রিপোর্ট চাওয়া হয়, তাদের সাজেশন চাওয়া হয়। তো সেই ধরনের কিছু চাওয়া হয়েছে কিনা বা এই ধরনের কোনো ভাবনা চিন্তা রয়েছে কিনা সেটা এফ এর পয়েন্টে জিজ্ঞাসা করা হয়েছে। তো সেই বিষয়ে যেটা উত্তর দেওয়া হয়েছে ইনপুটস অন টার্মস, অর্থাৎ কাদের থেকে ইনপুট নেওয়া হবে না মেজর যারা স্টেক হোল্ডার, অর্থাৎ বিভিন্ন বড় বড় যে সংগঠনগুলো আছে সেটা মিনিস্ট্রি অফ ডিফেন্স বা ইত্যাদি বিভিন্ন রয়েছে, তো সেখান থেকে নেওয়া হবে, তারপর তারা রেকমেন্ডেশন করবে অষ্টম বেতন কমিশন এবং গভর্নমেন্ট অ্যাকসেপ্ট করলে তখন সেটা চূড়ান্ত হবে। অর্থাৎ যেটা সর্বসাকুল্যে বোঝা যাচ্ছে 2 মাসের বেশি সময় আগে অষ্টম বেতন কমিশনের ঘোষণা করা হলেও এখনও অষ্টম বেতন কমিটি কিন্তু কেন্দ্র সরকার গঠন করতে পারল না। এই আপডেট অর্থমন্ত্রী নিজে কিন্তু বিবৃতি দিয়েছেন লিখিত আকারে কিছু প্রশ্নের উত্তরের মাধ্যমে। সেই আপডেট আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।